এই, তোমার ফোনে এটা কার ছবি?
ম্যাডাম, এটা তো আমার ভাইয়ের ছবি।
তোমার ভাইয়ার ছবি মানে? এটা তোমার হাজবেন্ডের ছবি।
কি বলতেছেন ম্যাডাম, এটা আপনার হাজবেন্ডের ছবি? কিন্তু এটা তো আমার ভাই।
চলো তো তুমি আমার সাথে আসো। বাসার এই মেয়েটা কে?
যারা বোন তুই?
বোন মানে? তুমি না বলেছিলে তোমার আপনজন কোনো আত্মীয় স্বজন বলতে কেউ নেই? তাহলে তোমার বোন এখন কোত্থেকে আসলো? তুমি এত বড় একটা মিথ্যা কথা আমার কাছে লুকাইছো, একটা জ্যান্ত মানুষকে তুমি মৃত বলে প্রমাণ করে দিলে। তোমার থেকে আমি এটা আশা করি নাই।
হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম যে আমার বোন মারা গেছে, কিন্তু আমি তোমার কাছে কথাটা এমনি এমনি বলিনি। আসলে আমার বোন আমাকে না বলে আমার বাসা থেকে বের হয়ে গিয়েছিল। ওকে অনেক খোঁজাখুঁজি করেছিলাম, শুধু খোঁজাখুঁজি করিনি, অনেক পত্রিকায় নিউজও করেছিলাম, কিন্তু কোনোভাবে ওর কোনো খোঁজখবর পাইনি। তাই আমি ভেবেছিলাম হয়তো আমার বোনটা আর বেঁচে নেই, তাই তোমাকে বলেছিলাম যে আমার বোন হয়তো মারা গেছে।
ভাইয়া, আমি তোমাকে না বলে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম, এর জন্য আমি তোমার কাছে মাফ চাইছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
কিন্তু তুই আমাকে না বলে কেন চলে গিয়েছিলি?
কারণ আমার ব্লাড ক্যান্সার হয়েছে।
মানে ব্লাড ক্যান্সার হয়েছে মানে?
আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, আর ডক্টর বলেছে আমি নাকি বেশি দিন বাঁচবো না, আর আমি যদি বাঁচিও তাহলে আমাকে উন্নত চিকিৎসা করাতে হবে, কিন্তু এর জন্য তো অনেক টাকার দরকার। আল্লাহ তো আমাদের এত আর্থিক অবস্থায় দেয়নি ভাইয়া যে তুমি আমার উন্নত চিকিৎসাটা করাতে পারবে। মা বাবা মারা যাওয়ার পর তুমি তো আমার বাবার দায়িত্ব পালন করেছিলে, সে ছোট্ট থেকে আমাকে বড় করেছো, আমার সকল আবদার তুমি পূরণ করেছো, কোনো কিছুতে না বলনি। আর আমি কিনা যে জানি আমি আর বেশি দিন বাঁচবো না, মরে যাব, এই সত্যিটা জানা সত্ত্বেও আমি তোমার ভবিষ্যৎ কিভাবে নষ্ট হতে দিই বলো? তাই আমি তোমার কথা ভেবে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম।
তুই এটা কিভাবে ভাবলি যে তুই আমার কাছ থেকে চলে গেলে আমি ভালো থাকবো? তুই আমাকে একটাবার বলতিস যে তুই অসুস্থ, যত টাকা লাগে সব টাকা খরচ করে আমি তো চিকিৎসা করাতাম, আমি তোকে দরকার হলে বাইরে নিয়ে যেতাম, দেশের বাইরে, দেশের বাইরে নিয়ে চিকিৎসা করাতাম, তাতে তুই ভালো হয়ে যেতিস। হ্যাঁ, আল্লাহ পাক হয়তো আমাদেরকে এত টাকা দেয়নি, কিন্তু এতটা অসচ্ছল না যে তোর চিকিৎসাটা করাতে পারবো না। প্রয়োজনে আমি আমার জায়গা জমি যা কিছু আছে সব বিক্রি করে দিয়ে হলেও তোর চিকিৎসা করাতাম। দেখ, বাবা মা তোকে সেই ছোট্টবেলা আমার কাছে রেখে মারা গেছে। আমি তোকে ছোট্টবেলা থেকে মানুষ করেছি, কোনো দিন বাবা মায়ের অভাব বুঝতে দেইনি। অথচ তুই সামান্য একটা অসুস্থতার কারণ দেখিয়ে আমার কাছ থেকে এভাবে চলে গেলি। তুই একবারও ভাবলি না তুই চলে গেলে তোর ভাই চিন্তা করবে, তোর ভাই কেমন থাকবে? আরে আমার সারা পৃথিবী জুড়ে তো শুধুমাত্র তুইই ছিলি, আমি তো তোকে নিয়ে ভালোই ছিলাম, কিন্তু তুই এভাবে কেন চলে গেলি? আমাকে একটাবার বলে দেখতিস আমি তোর জন্য কি করি।
কিন্তু ভাইয়া, ব্লাড ক্যান্সারের সমাধান তো একটাই, মৃত্যু। আর এটা জানা সত্ত্বেও আমি কিভাবে তোমাকে এই সত্যিটা জানাতাম বলো? তাছাড়া আমি তো বাড়ি ছেড়ে চলে আসার পর নিজের পেটের দায়ে মানুষের বাসায় কাজ করেছি, আর তুমি তুমি ভাবিকে বিয়ে করেছো না, এটা তোমার বউ। জানো ভাবি না অনেক ভালো মনের মানুষ, আমাকে অনেক আদর করতো, কিন্তু আমি কখনো বুঝতেই পারিনি। যাই হোক, মরার আগে যে ভাই আর ভাবিকে দেখে যেতে পেরেছি, এটাই আমার সাত কপাল। এখন মরার পরে আমার আর কোনো আফসোস থাকবে না।
অসুস্থ হলেই যে মানুষ মারা যাবে এমন কিন্তু কোনো কথা না। পৃথিবীর নজির এমন অনেক আছে যাদের ব্লাড ক্যান্সার হয়েছে, কিন্তু ওই যে উপরওয়ালা, উপরওয়ালার দয়ায় তারা বেঁচে গেছে। তোকে আমরা শেষবারের মতো চিকিৎসা করিয়ে চেষ্টা করে দেখতাম, হয়তো তুই বেঁচে যেতিস, কিন্তু তুই সেটা না বলে আমার কাছ থেকে চলে গেলি। তুই এটা ভালো করিসনি বোন।
শোনো বোন, তুমি যেহেতু তোমার ভাইকে একবার ছেড়ে চলে গিয়েছো, আবার যেহেতু ফিরে এসেছো, তোমাকে আর আমরা কোথাও যেতে দিব না। এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে, আর তোমার চিকিৎসার সব দায়িত্ব এখন থেকে আমাদের।
হ্যাঁ রে বোন, আজকে থেকে তোর সব চিকিৎসা আমরা শুরু করব, তোকে আর হারাতে দেব না, তোকে চিকিৎসা করিয়ে ভালো করে তুলবই।
এখন তুমি চলো আমার সাথে।
যাও বোন।